আসসালামু আলাইকুম। প্রতিদিন এই গাছে একটা না একটা ফুল ফুটবেই, দেখতে খুব ভালো লাগে। এই পাশে, এই পাশে, এখানে অলরেডি একটা বিচি হয়েছিল, মানে ফল, ওই যে দেখতে ভালোই লাগে। এই যে এখানেও হয়েছে ছোট্ট, তবে মাশাআল্লাহ একটু গাছে ফল ফুল হচ্ছে। আমার সিঁড়িতে যা দিছিলাম, সিঁড়িতে ওইটা হচ্ছিল ভালো ফল আসতেছে না, কিন্তু মাশাআল্লাহ অনেক গ্রোথ হয়েছে। গোলাপ গাছের চারা করছিলাম, গাঁদা ফুলের, কিন্তু ইদানিং একটা সমস্যা হচ্ছে, আমার মোরগ ফুল হওয়ার পরে এখানে অনেকগুলো ছোট ছোট চারা গাছ ছিল যে পাশে, ওগুলো সব পাখি দেখে ফেলছে। করিডোরে দিছিলাম, করিডোরে কয়েকটা চারা লাগাইছিলাম, ওই করিডোরেও পাখিতে সব গাছ খেয়ে ফেলছে। এখন আছি খুব বিপদে। তাও ভালো যে আমার লাগানো গাছে কোনো পাখির রিজিকের ব্যবস্থা হচ্ছে, এটাও তো আলহামদুলিল্লাহ। পরিবেশটা অনেক ঠান্ডা, রোদ নেই, কোলাহল নেই। অন্য সময় তো এই সময় সরি, আঙ্গুলের জন্য। অন্য সময় তো এই জায়গায় একদম ভরা থাকতো, সবজি, মাছ, কর্নার দিকে মাছ, লোকজন কিচির কিচির থাকতো। নাই, হাতে গোনা কিছু লোক ছাড়া জায়গাটা ফাঁকা। এটা চোখে না দেখলে বোঝা যাবে না কি সুন্দর ভিউ। ঢাকা শহরে এত ফাঁকা জায়গা। আলহামদুলিল্লাহ। আল্লাহ এত সুন্দর বাসায় থাকার ব্যবস্থা করছেন, রাখার ব্যবস্থা করছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাখছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।